আজকে আমরা মুসলমানের দাবিদার ইমানদারের দাবিদার কোরআনের আইনের কথা শুনলি মানুষের মগজ ধরে কয় কোরানের আইন আমার কি কয় সেই উমুর কি আর আছে তুমুর যদি না থাকে তুই কি মুর মানাম কথা বল এই কোরআনের শাসন ছাড়া কবরে যদি ঢোকা দেয় আপনার খবর আছে খবরের ভেতরে জিজ্ঞাসিত হতে হবে মান রব্বা তোমার রবকে ও দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি ছিল ওমান তোমার নেতাকে ছিল মান হাজার রাজুল ওই যে পুরুষটা কি এই চারটে প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কবরের আধাপ কখনই শেষ হবে না কথা কথাটি না তাহলে এই কথাগুলা কোরআনে আসে না নাই তাহলে এই কথাগুলো আমাদের সমাজে যদি কায়েম হয়ে যেত সমাজটা জান্নাত হয়ে যেত কি কথা কোন রাখা কিন্তু দীর্ঘদিন হলে এই পৃথিবীতে কোরআনের শাসন বরংচ শাসন তো নাই নাই যারা দেশ শাসন করে তারা অন্যায় অপকর্ম চুরি জেনা ব্যবিচারের কথা কতক্ষণ দেখা আচ্ছা আপনাকে জমি নাই ভাই জমি লাগেন না কে আসে না আচ্ছা জুমি লাগানোর পাঁচ দিনের মধ্যে রিপিট দেওয়া লাগে না কেন রিপিট দেন ঘাস মারার জন্যে এখন রিপিট একটা লোক দেয়নি ঘাসও তোলিনি যেন বুদ্ধি দিছে তুই ধান লাগানের দশ দিন পর থেকে দশ কেজি করে ইউরিয়া প্রতিবার দিয়ে দু দশ দিন পর পর কাটার সময় তা ঘাস পাবি না ধান পাবি আমাকে যাচ্ছে 55 বছর ধরে যত সরকার আইছিল তারা খালি ঘাসের বিচি, চুরির বিচি, জানার বিচি, অন্যায় দুর্নীতির বিচি বুনছে। আর আমাগো করতে হুজুর বছর অন্তর টাকা লিয়া যা ঘাসের মধ্যে ইউরিয়া দিয়া যান। এই কথা কয়। পারশরাণী করে গিয়া বললেন, রে বেদুইন তুমি তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে যাও। বেদুইন বেরিয়ে গেল। স্ত্রীকে ঠকায়া দিলেন। কিছুক্ষণের ভেতরই বেদুনির স্ত্রীর এর থেকে সুন্দর একটা সুন্দর চরিত্রবান নয় সুন্দর ফুটফুটে চরিত্রবান হইতে গেলে দর্শন ধারিও দরকার আছে সুন্দর একটা সন্তান আল্লাহ তারা ভূমিষ্ঠ করে দিলেন ওনার স্ত্রী সন্তানের চেহারা দেখে আবেগ ভরে বলে দিলেন রে বেদুইন খলিফাকে খবর দাও বলার সাথে সাথে বেদুইনের কলিজায় যায় কোন কোন শুরু হয়ে গেল সর্বনাজ কেমন কথা খলিফাকে সংবাদ দাও বর্তমানে বাংলাদেশের খলিফা হলো কে টিপিদে দেয়া দ্বারা কাপড় কাটে ধরে বলল ঠিক কিনা কেসি পিতালা হলো খলিফা বাংলাদেশের আর সৌদির খলিফা ওই সময় ছিল উমার ফারুক ধরে বলল ঠিক বেদুইন খুব তারাহুরা করে বাহিরে গিয়া খুস্তিছেন খলিফা আপনার কোথায় খেঁদুর গাছের নিচে ওমার ফারুক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যুবকের দৌড়ে আসার দৃশ্য উনি বললেন আমি খলিফেই দেখায় আছি ওনার সাথে সাথে মুখের কাছে মুখ লাগা দেয়া বেদন দেখতে লাগলেও যে এই তো সে আসল উমার আমার ফারুকের পায়ের উপর লুটিয়ে ওই ইহুদি যুবক বলল আমিরুল মোমিন ভুল করেছে আপনাকে খবর দিয়া আমার বেদমি হয়েছে গভীর রাত্রিতে স্ত্রীকে নিয়ে অর্ধেকটা পৃথিবীর বাচ্চা আপনি এসে এই রকম কষ্ট করলেন আমি বেদমি করেছি হুজুর আমাকে মাফ করে দেন আমাকে মাফ করে দেন সাথে সাথে ওই কলিজার সাথে উমার ফারুক যুবককে চাপিয়ে ধরে বললেন রে যুবক এটা নবীর শিক্ষা এটা ইসলামের শিক্ষা এটা দিনের শিক্ষা কোনো জাতি বলে হিংসা জাতি এটা আমার ইসলামের শিক্ষা আমি তোমার কাছে আমি মাপ চাই তুমি যে আমাকে খবর দেওয়ার পর আমি এসেছি এতে করে আমার অপরাধ হয়েছে আমি যদি তোমাকে এই সাহায্যের জন্য এই বিপদ হাজির হওয়ার আগে যদি আসতে পারতাম আল্লাহ তালা আমাকে জান্নান থেকে মুক্তি দেওয়া জান্নাতে দিয়ে দিত তবে আমার ভয় হচ্ছে তুমি যদি আমাকে মাফ না করো আমি আক্রিয়ামতের ময়দানে জবাব দেয়ের থেকে বাঁচতে পারবো না ভাইরা আমার সেই উমার ফারুকের হাতে হাত দিয়া। ওই বেদুইন বলল যাবো না পিতা কাছে বোঝা বলা করার জন্য যাব না ভাই ভাগ্যের কাছে পরামর্শ নেওয়ার জন্য হে আমি রুলমোহিন হাত দিয়ে বেরিয়ে দেন আমি কালিমা পরে মুসলমান হয়ে যাব জয়কনামার মারহাবা সেই ফলেরই রৌসানিতে